বাবা সাধনে যান বাবা, গভীর সাধনে যান বাবা। ভক্ত অনুরাগী আপনার অনেক বেশি বাবা।
বাবা, বাবা, আমার বউয়ের কোনো কাজ হয়নি বাবা।
বৎস,
আগে চারটা মারতো, এখন আটটা মারতেছে বাবা।
বৎস, তোমার বউকে তাবিজ দিছিলাম না বৎস?
হ্যাঁ হ্যাঁ বাবা, কোনো কাজ হয় নাই বাবা, কোনো কাজ হয় নাই।
কাজ হয় নাই বৎস,
না বাবা, না না, কোনো কাজ হয় নাই
কাজ হবে বৎস, কাজ হবে। মনটাকে স্থির রাখতে হবে। আমি যে নিয়ম নিয়মগুলা দিছি সেই নিয়মগুলা সুন্দর করে মানো বৎস, সুন্দর কাজ হবে।
বাবা। সব মানছে, কোনোভাবে কাজ হচ্ছে না বাবা। না আপনার এখানে পাঠাই দিব বাবা, একবার ভালো করে দিবেন।
এ বৎস, সেদিনকে যে তাবিজটা দিয়েছিলাম কালো করে মেয়েটাকে, কোনো পাঠানোর দরকার নাই বৎস, কোনো পাঠানোর দরকার নাই।
হ্যাঁ বাবা, বাবা কালো বারে
আমি একটা তাবিজ দিব, আরেকটা দিব, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে বৎস।
বাবা পাঠাই বাবা।
না বৎস, কালো মেয়ের এখানে কোনো চিকিৎসা নাই বৎস,
এটা কোনো কথা বাবা?
এখানে কোনো চিকিৎসা হবে না। আমি তাবিজ দিয়ে দেবো, এখান থেকে উপরওয়ালা তিনি ঠিক করে দিবে বৎস। তুমি মনটাকে স্থির করো, তুমি তোমার কার্যক্রম চালাইতে থাকো বৎস। আগে চারটা মারতেছিল, এখন আটটা মারতেছে, তার মানে বৎস কাজ হচ্ছে। তুমি নিশ্চিন্তে থাকো বৎস, এখানে কোনো পাঠানো, এটা করা যাবে না বৎস, এটা করা যাবে না।
শো বাবা, আমি ট্রিটমেন্ট করি বাবা। বাবা সাধনে যান, গভীর সাধনে
বাবা আমি কি চলে যাবো বাবা?
পানি নিয়ে আসছিস?
হ্যাঁ পানি নিয়ে আসি বাবা, নেন।
দাও। হে বৎস, এই দোয়াটার কঠিন ভর, তুমি এদিক চাপাই আসো। এই ভাটি বুটি বুটি শিমলের বৃষ্টি মাহাদের কোটি উল্টা ভীতি লাখ ভেলকি লাখ, মোর চোখত বাদ দেন, সবার চোখত লাখ। বৎস,
বাবা।
তোর বউর উপরে উলঙ্গ বাহার নামে একটা জিন আছে, এই জিনটা ভর করছে বৎস।
হ্যাঁ বাবা,
উলঙ্গ বাহার বৎস, এদিক সেদিক হাত দিও না বৎস। তোমার বউকে উলঙ্গ বাহার নামে একটা জিন আছে, এই জিনটা ভর করছে। এটার জন্য তোমার বউকে তাবিজ দিব, সেই তাবিজটা তুমি নিয়মিত ব্যবহার করবে এবং একটু মনটাকে স্থির করবে বৎস। এই তেলটা তুমি প্রতিদিন ভোর তিনটায় উঠে উঠে তিন গ্লাস পানি মিশিয়ে খাবে। আর আমার এই বৎসকে তুমি খুশি হয়ে কিছু হাদিয়া দিও বৎস।
বাবা আমি যাই বাবা।
যাও বৎস, ঠিক মতো কাজ করবা বৎস।
বাবা।